Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 54 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 9/9/2025 শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 53খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, বিক্রম, কোমল এবং ঋষি ব্যবসা শুরু করার জন্য এত এত টাকা নিয়ে বিনিয়োগ করেছে, বছর শেষে মোট লাভ যদি এত হয় তাহলে ঋষির ভাগ কত? তাহলে এখানে বিক্রম, কোমল আর হচ্ছে এখান থেকে ঋষি, এদের একটা করে শূন্য বাদ দিলে কত হচ্ছে না 154, এখানে হচ্ছে 176 আর এখানে হচ্ছে 117। এই তিনটে মিলিয়ে কত হয় এখান থেকে দেখতে পাচ্ছি আমি 6 4 10 আর সাথে হচ্ছে এখান থেকে 17 7, হাতে রয়েছে আমাদের 1, 17 15 হচ্ছে 32 আর একে হচ্ছে 33, 33 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 44। এখন এইটার মান দেওয়া আছে এখান থেকে কত না 1490। তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে না 1490 বাই হচ্ছে 447। ঋষির ভাগ মানে কত না 117-র মানটা এখান থেকে কত হবে 1490 বাই হচ্ছে 447 আর এটা হচ্ছে 117। তো এটা তো 4 8 3 দিয়ে যায়, 3 14 42 পাচ্ছি এখান থেকে আমরা, 3 লং 27, 3 দিয়ে কাটলা এটা 39, এটা কাটলা পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে 390, 390 অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 5% বার্ষিক সরল সুদে 4 বছরে কত পরিমাণ টাকা এত টাকা হবে? ধরলাম 100 টাকা হচ্ছে আমার ক্যাপিটালটা, সেটা আমাদের কি হচ্ছে না 100-র ওপর 5% হারে 4 বছরে বাই 100 20 টাকা হচ্ছে এখানে সুদ, সবটা মিলিয়ে কত হবে 120 হবে। এই 120-র মানটা হচ্ছে 2280। তো এখান থেকে আমাদের 100-র মানটা কত হবে 2280 বাই হচ্ছে 120 ইন্টু হচ্ছে 100, এ দুটো শূন্য এখান থেকে কাটে, 12কে 12 কাটে এখান থেকে 1 0 8 9, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 1900। 1900 হচ্ছে আমাদের মেন ক্যাপিটাল, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করা, 4 থেকে 8 বিয়োগ করলে হয় -4, 2 ইন্টু 4 করা মানে হচ্ছে -8, 29 থেকে 8 বিয়োগ করা হয় 21, 147 ভাগ হচ্ছে 21, কত হয় এখান থেকে না 7 হয়। অপশান 4 হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি ভোপাল থেকে ইন্দোরে 6 কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করেন এবং একই পথ ধরে 12 কিমি পার ঘন্টা বেগে ভোপালে ফিরে আসেন, সমগ্র যাত্রার জন্য তার গড় গতি নির্ণয় করো। তো কী হবে 2 ইন্টু যাওয়ার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই যাওয়ার বেগ আর আসার বেগের সমষ্টি। তাই 2 ইন্টু 6 ইন্টু 12 বাই হচ্ছে 18, 6 দিয়ে কালো হয় 3, 3 দিয়ে কালো হয় 4, 4 দুগুণে কত হচ্ছে এখান থেকে না 8, 8 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে তার গড় গতিবেগ। পরের প্রশ্ন, সরল করতে বলেছে এখান থেকে 1 বাই টেন স্কোয়ার এ মানে কত হচ্ছে এখান থেকে না কট স্কোয়ার এ হয়ে যাচ্ছে। আচ্ছা এখানে টেন স্কোয়ার এ যেরকম আছে, এখানে এটা সাইন আছে। আচ্ছা এটা কাজ করি আমরা, কস তলায় আছে সাইন, তখন এটা হচ্ছে কিন্তু এখানে আমাদের কট স্কোয়ার। এখন এখান থেকে কট স্কোয়ার কমন তোলা যায়, থাকবে কি এখানে পড়ে 1 প্লাস টেন স্কোয়ার পড়ে থাকবে। এখন কট স্কোয়ার এ পড়ে থাকছে এখান থেকে, আর এটা হচ্ছে আমাদের এখান থেকে সেক স্কোয়ার এ।
এখন কট স্কোয়ার এ মানে হচ্ছে কস স্কোয়ার এ বাই হচ্ছে এখান থেকে আমাদের সাইন স্কোয়ার এ, আর সেক স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে 1 by cos square A, cos cos কাটে, 1 বাই সাইন মানে হয়ে গেল এখানে আমাদের কি না cosec square A, cosec square A মানে হচ্ছে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসিডি ট্রাপিজিয়াম যেখানে বিসি সমান্তরাল হচ্ছে এখানে আমাদের এডি, বিসি সমান্তরাল হচ্ছে এখান থেকে এডি, ABCD, BC সমান্তরাল হচ্ছে এডি, যেখানে বলছে এসি আর হচ্ছে সিডি সমান, এই দুটো বাহু এখানে পরস্পর সমান। এবিসি হচ্ছে এখান থেকে 45 ডিগ্রি, বিএসির মান হচ্ছে এখান থেকে 104 ডিগ্রি। তাহলে এখানে বলেছে কোণ এসিডির মানটা কত, কোণ এসিডি মানে এই কোণের মানটা কত। এখন আমরা এই কোণের মানটা পেয়ে যাব, এই কোণের মানটা কত হবে এখান থেকে না 180 থেকে 45 আর হচ্ছে 104 যোগ করে বিয়োগ করে দেবো, তাহলে এখান থেকে 180 থেকে পাচ্ছি 149-এর বিয়োগ মানে এখান থেকে পাচ্ছি আমি 31 ডিগ্রি পাচ্ছি। এখন এটা 31 মানে এই পার্টটাও তো 31 হওয়ার কথা, তার কারণ এটা হচ্ছে সমান্তরাল আছে, মাঝখানে ছেদক, তার এটা কিন্তু আমাদের একান্তর কোণ হয়ে গেল। এখন এটা 31 হওয়া মানে এটাও 31 হওয়ার কথা, তার কারণ হচ্ছে কি না এই দুটো বাহু হচ্ছে সেম, তাহলে এখানে 31 মানে এই কোণটাও 31 হবে, তাহলে এই কোণের মানটা কত হবে না 180 থেকে 31 ইন্টু 2 মানে 62 বাদ দিতে হবে, যেটা করলে পাবো হচ্ছে আমরা এখান থেকে 118 ডিগ্রি। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলেছে দেখো এটার মান বের করতে হবে 69 টু the পাওয়ার হচ্ছে -4, 69 পাওয়ার হচ্ছে এখান থেকে 10, 69 পাওয়ার হচ্ছে এখান থেকে -17, তো 69 মাইনাস 4 প্লাস 17 মাইনাস 17, তাহলে কত হচ্ছে এখান থেকে 6, আর এখানে পাচ্ছি আমরা, আচ্ছা এটা ভাগ হবে কোনো একটা, এইটা ভাগ হবে তবে তো নিচে দামবে, এটা ভাগ হবে, এটা কোনোভাবে এটা মিস্টেক হয় ঠিক করে নিও, পরপর গুণ হবে না, এখানে একটা ভাগ হবে। তাহলে 69 পাওয়ারে হচ্ছে -4, এটা তাহলে ভাগ মানে নিচে নেমে যাবে, আর এটা হচ্ছে 69 পাওয়ার হচ্ছে -17। এখন কি হবে না -4 মাইনাস 17 হলো, আর এই 10টা উপরে উঠলে কী হয়ে যায় না -10, তোমার 27 4 31, 69-এর পাওয়ারে কত হবে না -31 হবে, ঠিক আছে, তবে কিন্তু এটা মিলবে, ঠিক আছে, এটা ভাগ হবে, এটা কোনোভাবে আমার টাইপিং মিস্টেক হয়েছে। অপশান এখানে আমাদের 2। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে এই তিনটে রাশির বলছে লসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমটা, এটা হচ্ছে প্রথমটা কি আছে 5-এর কিউব আছে, এখন 9 মানে হচ্ছে 3-এর স্কোয়ার, তার মানে 3 টু the পাওয়ার 4, 14 মানে হচ্ছে 2 ইন্টু 7। আচ্ছা পরেরটার ক্ষেত্রে কী হলো এখান থেকে 5-এর স্কোয়ার তো আছে, 14 মানে হচ্ছে 2 ইন্টু 7 মানে 2-এর স্কোয়ার, 7-এর স্কোয়ার ইন্টু হচ্ছে 19। আর 3 নম্বরটা কী আছে এখান থেকে 9 মানে 3-এর স্কোয়ার, তার মানে 3 টু the power 6 into 7 into 14 2-এর square, আর এখানে পাচ্ছি আমি 7-এর স্কোয়ার, এখানটা হচ্ছে 19-এর স্কোয়ার। এলসিএম নির্ণয় করতে হবে এখান থেকে। তো এলসিএম নির্ণয় করার ক্ষেত্রে তাহলে কী হবে না, আমি প্রথমে ধরো এইটা নিয়ে নিচ্ছি পুরো, তাহলে 5-এর cube into 3 to the power 4 into হচ্ছে 2 ইন্টু হচ্ছে 7। এখন এই স্টেপে দেখতে পাচ্ছি এখানে একটা 19 এক্সট্রা আছে, একটা 2 এক্সট্রা আছে, একটা 7 এক্সট্রা আছে।
আর এখান থেকে 3 তো নেই, বাদ দাও এখানে। এবার এইটাতে দেখছি আমি এক্সট্রা কী আছে, 2 স্কোয়ার, দুখানা 2 নেওয়া হয়ে গেছে, দুটো 7 নেওয়া হয়ে গেছে, দুটো একটা 19 নেওয়া আছে, আটটা 19 নিয়ে নিলাম, আর এখানে আছে 3 to the power 6, মানে এখানে আছে 4, তাহলে এক্সট্রা নিতে হবে আমাকে আরও দুটো, তাহলে 3 to the power 6 হচ্ছে, 3 to the power 6 মানে 3 স্কোয়ার, তার বাইরে হচ্ছে কিউব, তার মানে 9-এর কিউব হচ্ছে, 9-এর কিউব 5-এর কিউব হচ্ছে এখান থেকে 7 দুগুণে 14, 7 দুগুণে 14, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 14 স্কোয়ার, আর হচ্ছে এখান থেকে আমাদের 19-এর স্কোয়ার, তাহলে 5-এর কিউব 9-এর কিউব, এইটা অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 13টা কলম এবং 3টে পেন্সিলের দাম হচ্ছে 152 টাকা। যদি কলমের দাম 1 টাকা করে কমানো হয়, পেন্সিলের দাম 7 টাকা করে বাড়ানো হয়, তাহলে 18টা কলম এবং 3টে পেন্সিলের দাম এত হয়ে যায়। 12টা কলম এবং 11টা পেন্সিলের আসল দাম কত? কলমের ক্ষেত্রে ধরলাম হচ্ছে এ, পেন্সিলের ক্ষেত্রে ধরলাম হচ্ছে এটা বি, তাহলে এখান থেকে 13a plus এখান থেকে 3b সমান সমান হচ্ছে এখান থেকে 152। কলমের দাম 1 টাকা করে কমাচ্ছে মানে a minus 1, আর পেন্সিলের দাম 7 টাকা করে বাড়াচ্ছে মানে বি প্লাস 7। তাহলে 18টা কলম হচ্ছে এখান থেকে, আর এখান থেকে 3টে পেন্সিলের দাম কত হচ্ছে এখান থেকে 165 হয়ে যাচ্ছে। তাহলে 18a plus হচ্ছে এখান থেকে 3b, তাহলে মাইনাস 18 প্লাস 21 সমান সমান 3, যেটা গেলে কত হচ্ছে এখানে 162 পাচ্ছি। 3 কমন তুললে এখান থেকে পাচ্ছি আমি 6a plus B, আচ্ছা এটা কমন তুলে লাভ নেই, তলায় তলায় বসাটা কেটে যাবে। 18a plus 3b সমান পাচ্ছি এখান থেকে আমরা 162 পাচ্ছি, মাইনাস মাইনাস মাইনাস, আর এখানে পাচ্ছি আমি 5a, এখানে পাচ্ছি আমি মাইনাস 10, তাহলে এপারেও মাইনাস আছে কেটে গেল এটা, তাহলে এখানে এর মানটা পাচ্ছি হচ্ছে 2, এর মানটা পাওয়া মানে এখানে বসাতে পাচ্ছি আমি 36 প্লাস 3b সমান হচ্ছে 162, তাহলে বির মানটা কত হচ্ছে এখান থেকে 6 মানে 42, 126 বাই হচ্ছে 3, 3 হচ্ছে এখানে কত না 42, 3-এর মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে, বি মানটা কত পাচ্ছি আমরা 42 পাচ্ছি। এখন কি লাগবে এখান থেকে আমাদের 12খানা কলম, 12খানা কলম মানে 12 ইন্টু 2, 11টা পেন্সিল মানে 11 ইন্টু হচ্ছে 42, তাহলে 42 আর 42 কত হচ্ছে এখান থেকে 462 আর 24-এ কত হচ্ছে এখান থেকে 486 হচ্ছে, 486 মানে অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে 402 ও 409 মধ্যে অবস্থিত উভয় সংখ্যাকে ধরে মৌলিক সংখ্যার সংখ্যা কত? এই সংখ্যা এবং এই সংখ্যার মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে বার করতে হবে, যেগুলো আমি বুঝবো সেগুলো আমি লিখবো না। 402 লেখা দরকার নেই কারণ 2 দিয়ে চলে যাচ্ছে। 403টাকে লিখছি, 404কে লিখবো না কারণ 2 দিয়ে যায়, 405 লিখবো না 5 দিয়ে যায়, 406 লিখবো না 2 দিয়ে যায়, 407টাকে লিখছি, 408ও লিখবো না 409টাকে লিখছি একটু। এখন এখানে যোগ করে দিচ্ছি 7 হচ্ছে, এটা হচ্ছে 11, এটা 13, 3 দিয়েও তো যায় না এরা। আচ্ছা, তো এবার আমাদের দেখতে হবে যে 20-র থেকে নিচে, কারণ 20 স্কোয়ার হচ্ছে 400, তার নিচে মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে দেখা হয়ে গেছে, এটাকে আমার 5 দিয়ে 7 দিয়ে চেক করবো, 7 দিয়ে করলে হয় 5 7 35, তো যায় না, 5 7 35, 5 9 যাচ্ছে না, 7 দিয়ে কোনোটাই গেল না। এখন 11 দিয়ে চেক করে দেখি আমি, তো এইটা কিন্তু 11 দিয়ে চলে যাবে, তাহলে এটা বাদ হয়ে গেল, বাকি আর কোনোটা যাবে না। 13 দিয়ে দেখবো এবার আমি, 3 13 39, এটা কিন্তু 13 দিয়ে চলে যাবে, তাহলে একমাত্র কিন্তু এইটা পড়ে থাকবে। এখানে আমাদের অপশান দেখো 1 তো রয়েছে, তা 4 6 3 তো এমনিতেই হবে না, তাহলে 1ই হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 23টা ম্যাচে একজন ব্যাটসম্যানের গড় রান হচ্ছে এত, পরবর্তী 10টা ম্যাচে ব্যাটসম্যান গড়ে এত রান করেছে, 33টা ম্যাচে তার গড় রান কত? তাহলে 23টা ম্যাচে মোট রান কত? 40 ইন্টু 23 মানে পাচ্ছি কিন্তু আমরা 920, আর 10টা ম্যাচে 15 করে করেছে মানে মোট কত এখান থেকে না 150, সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 1070। 33টা ম্যাচে গড় রান কত হবে? 33 3 হচ্ছে এখান থেকে 99 80, এখানে পাচ্ছি আমি 33 2 66, 33 2 2 দিয়েই যাবে এটা 66, মানে এখানে 14 পয়েন্ট খাইয়ে 0 এখান থেকে 33 4 হচ্ছে 132, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 32.4, যেটা আমাদের অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল হচ্ছে 40, সর্বনিম্ন সাধারণ গুণিতক এলসিএম হচ্ছে কত এখান থেকে বলছে 351, সংখ্যা দুটো কত? এখন প্রত্যেকটা চেক করে দেখবো যে 40 প্রত্যেক ক্ষেত্রেই হচ্ছে, তাই না? আমাদের কিন্তু এইটাকে ভাঙতে হবে, 351কে আমরা একটু ভাঙবো। কি ভাঙবো? এটাকে 3 দিয়ে করলে হচ্ছে 117, মানে 3 ইন্টু 39 মানে 3 ইন্টু 13। এখন 13 এইখানে আছে, দেখো এখানে দেখো 27ও রয়েছে, তোমার দেখো মিলে যাচ্ছে এর ক্ষেত্রে। 22-এর মধ্যে এখানে 11 আছে যেটা কোথাও নেই, এটা হবে না। আর 29 তো কোথাও নেই, 34 মানে 2 ইন্টু 17, 17ও কোথাও নেই, তাহলে একমাত্র 13 আর 27 এই দুটো সংখ্যা কিন্তু এখানে আমাদের হতে পারে। নেক্সট চলো কি বলছে এখানে, রমনের আয় বলছে 41,400, তিনি তার আয়ের এত পার্সেন্ট সঞ্চয় করে, যদি তার আয় এত পার্সেন্ট বৃদ্ধি পায় এবং ব্যয় এত পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত বৃদ্ধি পাবে এটা আমাদের বার করতে হবে। সাপোজ ধরলাম তার ইনকাম হচ্ছে এখানে আমাদের 100 টাকা, সে সেভ করছে কতটা, 24 টাকা সেভ করছে, তাহলে এখানে খরচ কত হয়ে গেল, 76 টাকা হচ্ছে আমাদের এখান থেকে খরচ। ইনকাম এখন 22% বেড়ে গেল, মানে হয়ে গেল এটা আমাদের 122, ব্যয় বাড়ছে 25%, কত হবে এখান থেকে 76-এর উপর 125 বাই হচ্ছে 125 দিয়ে কালো হয় এখান থেকে 5 4, 4 দিয়ে কালো হয় এখান থেকে 19, 5 19 হচ্ছে এখান থেকে 95। তাহলে সেভিংসটা কত হচ্ছে এখান থেকে 122 থেকে 95 বাদ দিলে কত হচ্ছে না 5 22-এ হচ্ছে এখান থেকে 27। তাহলে দেখতে পাচ্ছি আমি 3 কিন্তু বাড়ছে এখান থেকে, ঠিক আছে। এখন এই 100-র মানটা কিন্তু 41400, আমি যে ইনকামটা ধরেছিলাম 100, কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া আছে কত এখান থেকে না 41,400, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 414। আমার কি লাগবে, সঞ্চয় কত বৃদ্ধি পাবে, তার মানে এই 3 ইউনিটের মানটা লাগবে এখান থেকে। তো 414 ইন্টু 3 করলে পাচ্ছি এখান থেকে আমরা 1242 বৃদ্ধি, এটা বেড়েছে মানে 1242 বৃদ্ধি হবে। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ওয়াসিম এত কিমি পার ঘন্টা বেগে এত কিমি এবং পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে, পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, তার গড় গতি নির্ণয় করতে হবে। তাহলে অ্যাভারেজ স্পিড, অঙ্কগুলো সব একই কিন্তু প্র্যাকটিস না করতে করতে কোনো সময় কিন্তু স্পিডটা কমে যাবে, তাই প্র্যাকটিস করা কিন্তু দরকার। Total distance by total time, তাহলে এখানে কী হবে, ডিস্টেন্স কত না 234 প্লাস 441 প্লাস 488, তলায় কী হবে না টাইম হবে, তো 234 বাই হচ্ছে এখান থেকে 78, 441 বাই হচ্ছে এখান থেকে 49, আর 488 বাই হচ্ছে এখান থেকে 61। তাহলে এখানে পাচ্ছি আমি 4 একে 5, 5 আর 8-এ 13, 3, হাতে রয়েছে আমাদের 1, 4 3-এ 7, 1-এ হচ্ছে 8, 8-এ হচ্ছে এখান থেকে 16, 6, হাতে রয়েছে আমাদের 1, 4 4-এ 8, 2 10, 1-এ হচ্ছে এখানে 11, 1163। আর এখানে এটা কত পাচ্ছি আমরা 3 পাবো, কাটাকুটি করলে এটা 3, আর এখানে পাবো হচ্ছে 9, আর এখানে পাবো হচ্ছে আমরা 8। তাহলে 8-এ 9 17, আর 3-এ হচ্ছে 20। তাহলে 20 মানে 2 দিয়ে ভাগ করেই পেয়ে যাবো, 5 দুগুণে 10, 8 দুগুণে 16, তার মানে 0.58 পয়েন্ট সামথিং আসবে, যেটা হচ্ছে আমাদের অপশান 3-এ রয়েছে। পরের প্রশ্ন, 7 সেমি ব্যাসার্ধের একটা গোলকের আয়তন নির্ণয় করতে হবে। গোলকের আয়তন মানে কত হয় এখান থেকে না 4-এর 3 পাই আর কিউব, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তা 4-এর 3 পাই মানে হচ্ছে এখান থেকে 22-এর 7, আর এর মান হচ্ছে এখান থেকে 7 ইন্টু 7 ইন্টু 7, তো এটা কেটে গেল এখান থেকে। এখন কাছাকাছি অ্যান্সার আসতে হবে, কারণ এখান থেকে তলায় তো 3 রয়েছে। তাহলে 49 আর এখানে 4-এ পাচ্ছি হচ্ছে এখান থেকে 196 ইন্টু 2 ইন্টু 11 মানে 392, তার সাথে 11-র গুণ মানে এখানে পাচ্ছি আমি 2, 9 2 11-র 1, হাতে রয়েছে 1, 9 3 12 1 13, 3, হাতে রয়েছে 1, 3 1 4, 4 3 1 2কে আমরা 3 দিয়ে ভাগ করছি, 3 14 হচ্ছে এখান থেকে 42 পাচ্ছি এখান থেকে আমরা 1 1, 3 তিরিখে 9 পাচ্ছি এখান থেকে 2 2 3 7 21, 1437 সামথিং তো আসবেই আসবে, এটা আমাদের অপশান 2-তে আছে। পরের প্রশ্ন, নিম্নের কোন অনুপাতটা বৃহত্তম? 37 আর এখানে 56 হয়, তো 56 দিয়ে এটাকে আমি একটু ভাগ করে দেখে নিই, পয়েন্ট খাইয়ে 0, 56 5-এ হচ্ছে এখানে 280, 56 6, 6 36 6 3 33, তার মানে 0.6। আচ্ছা এটা দেখি আমি 38 75টা দেখি, 3 8 পয়েন্ট খাইয়ে 0, 5 দিয়ে খাওয়ালো হচ্ছে এখান থেকে 375 হচ্ছে এটা। 33 54 দেখে নিই আমি একটু, 33 মানে পয়েন্ট খাইয়ে 0, 54 আর 6 কত হয় 5 6 4 6 24-এ 4, আর 2 5 6 30, 2 হচ্ছে 32, তো 6 তো যাচ্ছে এক্ষেত্রে। 35 80 মানে 5 দিয়ে কালো হয় 7 16, 7 16, তাহলে এখান থেকে 7 মানে পয়েন্ট খাইয়ে 0, 4 16 64 অনেকটাই কম। এখন আমাদের এই দুটোকে আর একটু চেক করতে হবে। এখন এখানে পাচ্ছি আমি 36 মানে এখানে পাচ্ছি আমি 34 পাচ্ছি, 40 করে 3 70, পয়েন্ট খাইয়ে 0 পাচ্ছি, আর এখানে 6 পাচ্ছি, মানে খুব কমই যাবে, তার মানে এইটা কিন্তু বেশি হবে। তাহলে আমাদের 37/56 বা 37:56 এই অনুপাতটা কিন্তু বৃহত্তম। পরের প্রশ্ন, একটা সংখ্যা যখন 80% বৃদ্ধি করা হয় তখন তা হয় 2430, তাহলে সংখ্যাটা কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে 100, 80% বাড়ানো মানে কত হচ্ছে, এটা আমাদের 180 হচ্ছে। এখন এই 180-র মান হচ্ছে 2430, তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা কত হবে 2430 বাই হচ্ছে এখানে 180 ইন্টু হচ্ছে এখান থেকে 100। তো এখানে কাটাকুটি করলে পাচ্ছি কত আমরা এখান থেকে 18, আচ্ছা এক কাজ করি 9 দিয়ে কাটি, 9 দুগুণে 18, হ্যাঁ 2 দিয়ে হচ্ছে এটা 9 দিয়ে কালো হয়, 9 দুগুণে হচ্ছে 18, 6, 7 অং 63, 2 দিয়ে কালো হয় এখান থেকে 50, তাহলে এখানে পাচ্ছি আমি 1350, যেটা হচ্ছে আমার নির্ণেয় সংখ্যা। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে পির বর্তমান বয়সে 8 গুণ, কিউ এর বর্তমান বয়সে বলছে 12 বছর বেশি, তার মানে 8P থেকে কিউ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 12, 8 বছর পর, তার মানে এখান থেকে পিটারও কিন্তু 8 বাড়বে আর কিউটারও কিন্তু এখান থেকে 8 বাড়বে। তো কিউ এর 3 গুণ বয়স পি এর 8 গুণের চেয়ে বলছে 28 বছর কম হবে। তাহলে এখান থেকে 8P minus 3Q, এখানে পাচ্ছি আমি 64, এখানে পাচ্ছি আমি 24, মানে 40 পাচ্ছি, 40, তাহলে এখানে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে -12 পাচ্ছি। 8P minus 3Q সমান সমান -12 পাচ্ছি। তো মাইনাসটা প্লাস মাইনাসটা প্লাস মাইনাস হয়ে গেল, এটা কেটে গেল, এখান থেকে 2Q সমান সমান 24, কিউ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, কিউ এর মান 12 পাওয়া মানে যদি আমি এইখান থেকে পাই, এক নম্বর থেকে কী পাবো এখান থেকে আমরা, তাহলে 8P minus 12, এপারে 12, তাহলে এখানে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 24 বাই হচ্ছে 8 সমান সমান হচ্ছে 3। তাহলে বলছে এখানে কি চাইছে, আচ্ছা আমাদের এইটা চেয়েছিল তো, তাহলেই তো হয়ে গেল। এই তো কিউ এর বর্তমান বয়স কত না 12, এটা আমাদের লাগবেই না, বাদ দাও। পরের প্রশ্ন কি বলছে এখানে, অভয় এবং ভরত যথাক্রমে 5 এবং 15 দিনে নির্দিষ্ট কাজ সম্পন্ন করে, তারা একসাথে কাজ শুরু করে এবং দুদিন পর ভরত চলে যায়, অভয় বাকি কাজটা কদিনের মধ্যে শেষ করবে? অভয় হচ্ছে 5 দিনে করে আর ভরত হচ্ছে করে এখান থেকে 15 দিনে। 5 আর 15 লসাগু করলে পাচ্ছি আমি 15, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। এখন আমরা এফিসিয়েন্সি কত পাচ্ছি, এটা হচ্ছে 3, এটা হচ্ছে +1। এখন দেখো এটা কিন্তু একসাথে কাজ শুরু করে দুদিন, দুদিনে কতটা হয়েছে, দুদিনে এ প্লাস বি মোট কতটা করেছে, 2 ইন্টু 3 প্লাস 1, 3 একে 4, 4 দুগুণ হচ্ছে এখানে 8। এখন কাজ পড়ে আছে কত, রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে, 15 থেকে 8 গেলে হচ্ছে এখান থেকে 7 পড়ে আছে। এখন এই 7টা কিন্তু কে করবে না, অভয় করবে, যার এফিসিয়েন্সি কত না 3, তার রিকোয়ার্ড টাইম কী হবে, 7 কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না 3, 7 বাই 3 মানে অন্তত 2.1 3, 2.1 3 হচ্ছে আমাদের অ্যান্সার এখান থেকে, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই সংখ্যাটি নিম্নের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এখন এককের ঘরে 5 আছে মানে সেটা 5 দিয়ে তো যাবেই যাবে, আর অন্য কোথাও তো 5 ঢুকে নেই, তাহলে একমাত্র এটাই হবে, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মহেশ কিছু পেন্সিল কাটা 150 টাকা প্রতি ডজন ধরে কেনে, সে প্রতিটা পেন্সিল কাটা বলছে 21 টাকা দামে বিক্রি করে, লাভের শতাংশ কত? তো এখান থেকে দেখতে পাচ্ছি যে 12টার দাম হচ্ছে এখান থেকে 150 টাকা, তাহলে একটার দাম হচ্ছে 150 বাই হচ্ছে 12, 6 দিয়ে কালো হয় 25 বাই 2, 25 বাই 2, এটা হচ্ছে সিপি। আর এসপি কত হচ্ছে এখান থেকে না, এসপি হচ্ছে এখান থেকে 21, তাহলে এখান থেকে প্রফিটটা কত, 21 থেকে 25 বাই 2 বাদ দিতে হবে এখান থেকে 42 মাইনাস 25 বাই হচ্ছে 2, তার মানে এখানে পাচ্ছি আমি 17 বাই 2 হচ্ছে আমার এখান থেকে প্রফিট। কার ওপর, এটা কিন্তু 25 বাই 2-এর ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর কত হবে, 17 বাই হচ্ছে 25 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 25 দিয়ে কাটলে হয় 4, 4 শতাংশ হচ্ছে এখান থেকে 68, 68%।
অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা জ্যাকেট এত টাকা মূল্যে যদি এটা 20% ছাড়ে বিক্রি হয় তাহলে বিক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে এখানে বলছি 2400 টাকা হচ্ছে এখান থেকে জ্যাকেটের মূল্য, 20% ছাড় মানে দাম কত হচ্ছে এখান থেকে না 80 বাই হচ্ছে 100, 24 আটে কত হচ্ছে এখান থেকে না 192, পাশে একটা শূন্য, 1920 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 5 সদস্যের একটা পরিবারে বলছে ওজন এত এত বলা আছে, গড় ওজন কত? আমি ধরলাম গড় ওজন হচ্ছে এখান থেকে আমাদের 50, তাহলে এখানে আছে 40 মানে -10 কম, এখানে আছে 49 মানে -1 কম, এখানে 56 মানে +6 বেশি, এখানে আছে 73 মানে এখানে 23 বেশি, এখানে 37 মানে 13 কম, ঠিক আছে। এখন ধর আলটিমেট কত দাঁড়াচ্ছে এখান থেকে না 29 হচ্ছে এইটা, 13 10-এ হচ্ছে 23 আর একে হচ্ছে 24, মানে এখান থেকে 5 হচ্ছে এক্সট্রা আছে এখনও, 5 এক্সট্রা আছে মানে সেটা কিন্তু আমাকে সবার মধ্যে ডিভাইড করে দিতে হবে। তাহলে 50 + 1 কত পাচ্ছি এখান থেকে আমরা 51 কেজি, 51 কেজি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন কি বলছে, কোনো বস্তুকে তার বিক্রয় মূল্যের 2-এর 7 দামে বিক্রি করে মানবের 24% ক্ষতি হয়, যদি সে বস্তুটাকে বিক্রয় মূল্যের 55% বিক্রি করে তার লাভের শতাংশ কত হবে? আচ্ছা, এক কাজ করি মন, যেটা আমি একটু অন্যভাবে এক্স না ধরে আমি এক কাজ করি যে অরিজিনাল এসপিটা ধরলাম এখান থেকে 700 টাকা, যদি সুবিধা হয় আমার, দেখা যাক। আর নতুন এসপি কত হচ্ছে না 2-এর 7 দামে, অর্থাৎ 700-র ওপর 2-এর 7 মানে হয়ে গেল এটা আমাদের 200। এখন 24% ক্ষতি হচ্ছে মানে সিপিটা কত হলো না 200-র ওপর কিন্তু 100 বাই হচ্ছে এখান থেকে আমাদের 76 হয়ে গেল, ঠিক আছে। যেটা কাটাকুটি করলে 4 দিয়ে কাটলে হয় এখানে 4 25 4 19, মানে এখানে পাচ্ছি আমি 5000, তলায় হচ্ছে এখান থেকে 19। যদি সে বস্তুটাকে বিক্রয় মূল্যের 55% বিক্রি করে, মানে নতুন একদম ব্র্যান্ড নিউ, মানে ডবল এন এসপি দিচ্ছি আমি, ব্র্যান্ড নিউ এসপি কত হবে 700-র ওপর 55 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 5 সাথে 35-এর 5 3 35 3 38, 385 পাচ্ছি, ঠিক আছে। তাহলে তার লাভের শতাংশটা কত হবে, তাহলে আমাকে এটা বিয়োগ করে দেখতে হবে। 385 থেকে 5000 বাই 19টা বিয়োগ করতে হবে, এখানে 19 হচ্ছে লসাগু, 385-র সাথে আমাদের এখানে 19 গুণ করলে কত হয় 5 1995, 5 হাতে রয়েছে 9, 8 19 হচ্ছে এখান থেকে আমাদের 152, এই তো 152 আর 9 হচ্ছে 161-র 1, হাতে রয়েছে এখান থেকে 16, 3 19 57 আর 16-তে পাচ্ছি এখান থেকে 63 73, 73 থেকে 5 বিয়োগ করা মানে 2315 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে 2315 বাই 19 লাভ হচ্ছে কতর ওপর 5000 বাই 19-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর কত হবে, এই তো ব্যাপার। তাহলে 2315 আর এখানে দেখো এখানে দুটো শূন্য এখান থেকে কেটে গেল, এখান থেকে বাই হচ্ছে 50 আছে, তাহলে এখানে পাচ্ছি আমি 4 5 20 পাচ্ছি এখান থেকে আমরা 5 6 30.3, তাহলে 0.3 হবে হয়ে গেল এটা 46.3%, যেটা আমাদের অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, একটা বস্তু ধার্য মূল্য হচ্ছে এত, এর ওপর এত পার্সেন্ট ছাড় দেওয়ার পরও তার 40% লাভ হয়, তাহলে বস্তুটার ক্রয় মূল্য কত? তাহলে মার্কড প্রাইস কত 280, তাহলে এসপিটা কত হচ্ছে? 12.5% ছাড় হচ্ছে, তার মানে 280-র ওপর, তাহলে 100 থেকে যদি আমি এটাকে বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা? 87.5 পাচ্ছি, তাই তো? 5 10, হ্যাঁ, তাহলে এই পয়েন্টটা তুললে তলায় একটা 10, তার সাথে আবার একটা 100 তো থাকবেই থাকবে, শূন্যটা এখান থেকে কাটে, 25 দিয়ে কালো হয় 3, 25 হচ্ছে এখান থেকে 75, 75 মানে 12 মানে 25 পাচ্ছি এখান থেকে আমরা, 25 দিয়ে কালো হয় 4, 7 পাচ্ছি এখান থেকে আমরা, 5 7 35-এর 5, 3, 21, 24, 245 এটা বিক্রি হচ্ছে। তারপরও কিন্তু তার 40% লাভ হয়, তাহলে তার সিপিটা কত হবে? 245 ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের 100 বাই হচ্ছে 140, 0 0 কাটে এখান থেকে, 2 দিয়ে কালো হয় এখান থেকে 5, 2 দিয়ে কালো হয় এখান থেকে 7, 7 দিয়ে কালো হয় 3 7 21, 3 5, তাহলে এখানে পাচ্ছি আমি 175। এটা হচ্ছে বস্তুটার ক্রয় মূল্য, অপশান 3। পরের প্রশ্ন, এম এবং এন একটা ব্যবসা শুরু করে যেখানে এম 6 মাস ধরে এন এর চেয়ে এত টাকা বেশি বিনিয়োগ করে এবং এন 7 মাস ধরে বিনিয়োগ করে, মোট এত টাকা লাভের মধ্যে এম এর অংশ এন এর চেয়ে এত টাকা বেশি, এম এর অবদান কত তা নির্ণয় করতে হবে। তো এটা দিয়ে কাটলে এটা নিশ্চয়ই 7 দিয়ে তো যায় নাকি, 472 ইন্টু 7 দিয়ে করে হাত দুগুণে 14, 4, হাতে রয়েছে আমাদের 1, 50 0, 5, 28, 33, হ্যাঁ চলে যায় পুরো, এটা কিন্তু 7 দিয়ে যায়। তার মানে এম প্লাস এন মিলিয়ে হচ্ছে 7, আর এম থেকে এনটা বাদ দিলে হচ্ছে 1। এখন এই দুটোকে যোগ বিয়োগ করলে কী পাই আমরা? এম এর মানটা পাবো 7 প্লাস 1 বাই 2 মানে 4, এন এর মানটা পাবো হচ্ছে এখান থেকে আমরা 3। এখন ধরলাম এম এর টাকা হচ্ছে এম যেটা 6 মাস ধরে খাটছে, এন এর টাকা হচ্ছে এন যেটা 7 মাস ধরে খাটছে, রেশিওটা কত হচ্ছে এখান থেকে না 4:3। তাহলে সেক্ষেত্রে কী হবে, এখান থেকে 2 দিয়ে কালো হয় 2, 2 দিয়ে কালো হয় এখান থেকে 3, তাহলে এখানে পাচ্ছি আমি এম is to N হচ্ছে এখান থেকে 14 is to হচ্ছে 9। তাহলে এই যে গ্যাপটা হলো 5, এটা সমান কত এখান থেকে না 43,000 আমার লাগবে এখান থেকে এম এর অবদান মানে 14-র মানটা লাগবে। তাহলে এখান থেকে 43,000 বাই হচ্ছে এখান থেকে 5 ইন্টু হচ্ছে 14, 43 ইন্টু হচ্ছে এখান থেকে 1000 বাই 5 ইন্টু হচ্ছে 14, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 200, 200 পাচ্ছি এখান থেকে আমরা, 43 দুগুণে কত না 86, 86 ইন্টু 14, 6 14 84, 4 হাতে রয়েছে এখান থেকে 8, 8 14 112 আর 8 হচ্ছে এখান থেকে 120। তাহলে এখানে পাচ্ছি আমি কত 120400, এইটা হচ্ছে অ্যান্সার যেটা আমাদের অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, এত পার্সেন্ট বার্ষিক সুদের হারে একটা ব্যাংকে জমা করা এত টাকা, ঠিক আছে, একের পিঠে 6টা শূন্য রয়েছে। আচ্ছা, তো বলছে এত টাকা বলছে জমা করা হয়, ম্যাচুরিটির সময় বলছে তা কিন্তু বেড়ে হচ্ছে কত টাকা, এত টাকা হচ্ছে। এখন বলছে যে টাকাটা মানে কত সময়ের জন্য রাখা হয়েছিল এটা আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা, তো দেখো এটা আমাদের প্রিন্সিপাল হচ্ছে এইটা, একের পিঠে এখানে তিনটে ছটা, ছটা শূন্য, অ্যামাউন্টটা কত হচ্ছে এখান থেকে অ্যামাউন্ট হচ্ছে 1367631, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি আমি এটা হচ্ছে 100-র কিউব, তাই না? এটা হচ্ছে 100-র কিউব, কারণ স্কোয়ার করলে তো 4টে হতো, এখানে 6টা আছে। তাহলে আর দেখুন এখানে কত আছে না 11% মানে, তাহলে এখানে 100 টাকা যদি আমার ক্যাপিটাল হয় তাহলে আমার বেড়ে কত হবে না 111 হবে। তাহলে এটা চোখ বন্ধ করে এখানেও কিন্তু এটা 111 লিখে তার মাথায় কিউব ধরে নাও, তাহলেই তো হয়ে যায়। তার মানে এইটা কিন্তু আলটিমেট 111-রই কিউব, ঠিক আছে। এটা কিন্তু একটু কনফিডেন্টলি করতে হবে। তাহলে এখানে মাথায় 3 আছে মানে রাখা হয়েছিল ক বছরের জন্য, 3 বছরের জন্য রাখা হয়েছিল, ঠিক আছে। এইখানে 100 মাথায় 3 আসছে মানে এখানেও মাথায় আমাদের 3 আসবেই আসবে, সেক্ষেত্রে সময়টা কিন্তু আমরা এখান থেকে 3 বছর পেয়ে যাব। পরের প্রশ্ন, এ 9 দিনে একটা কাজ সম্পন্ন করতে পারে, যেখানে বি 18 দিনে করতে পারে, তাহলে একসাথে 5 দিন করে কত পরিমাণ কাজ অবশিষ্ট থাকবে? তাহলে এ করে 9 দিনে, বি করে হচ্ছে এখান থেকে 18 দিনে, 9 18 লসাগু করে হচ্ছে এখান থেকে 18 প্লাস 2 প্লাস 1 এখানে এফিসিয়েন্সি, তাহলে এ প্লাস বি 5 দিনে কতটা করে, 5 দিনে করে 5 ইন্টু 2 প্লাস 1, 2 একে 3 5 হচ্ছে 15, তাহলে অবশিষ্ট থাকবে কত, রিমেনিং ওয়ার্ক কত না 18 থেকে 15 বাদ দিলে হচ্ছে এখান থেকে আমাদের 3, তাহলে রিমেনিং ওয়ার্কের ভগ্নাংশ কত হবে না 3 পড়ে আছে 18-র মধ্যে, তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না 1/6, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বর্গক্ষেত্রের পরিধি হচ্ছে এত, এর ক্ষেত্রফল কত নির্ণয় করতে হবে। পরিধি মানে এখান থেকে 4a equal to হচ্ছে 160, এর মানটা বলছে কত হচ্ছে এখানে 40, এখন ক্ষেত্রফল কত হবে এ স্কোয়ার মানে হচ্ছে 40-এর স্কোয়ার, মানে পাচ্ছি এখান থেকে আমরা 1600 বর্গমিটার, এটা হচ্ছে অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, এখানে লাস্ট কোশ্চেন আমাদের বলছে কিনা সরল করতে বলেছে, তো গুণ করলে পাচ্ছি আমরা 2 2 কেটে যায়, এখান থেকে 3x² minus 56x plus হচ্ছে এখান থেকে এখানে পাচ্ছি আমরা 28 পাচ্ছি, মাইনাস 3x² minus 18x plus হচ্ছে এখান থেকে 33, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 74x পাচ্ছি এখান থেকে আমাকে, এখানে পাচ্ছি আমি 8 3 11 1 হাতে রয়েছে 1, 3 2 5 1 6, তাহলে মাইনাস 74x plus 61, option 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস লাইক করো, কমেন্ট করো পারলে, শেয়ার করো পরে পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।